নমস্কার, People Voice News আপনাদের সবাইকে স্বাগত। আট তারিখ ঠিক কি হতে চলেছে, অর্থাৎ এই যে আট তারিখ আসছে আগামী মঙ্গলবার, সুপ্রিম কোর্টের রায় কি বলবে? অতিরিক্ত শূন্যপদ নিয়ে সুপ্রিম কোর্ট সেদিন রুলিং দেবে, প্রধান বিচারপতির বেঞ্চ। অলরেডি যেটা কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ এই অতিরিক্ত শূন্যপদ নিয়ে এন্টায়ার ক্যাবিনেটের বিরুদ্ধে সিবিআই তদন্তের নির্দেশ দিয়েছিল। কি কেন এই অতিরিক্ত শূন্যপদ সৃষ্টি করা হয়েছিল, তারপরে কোনোভাবে রাজ্য সরকার স্টে আদায় করেছে, কিন্তু মঙ্গলবার দিন চিফ জাস্টিসের বেঞ্চে কিন্তু এর রায় আছে। ইতিমধ্যে প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক এবং অশিক্ষক কর্মচারীর চাকরি চলে গেছে। এই সরকার অনেকটাই টালমাটাল, মুখে যতই অফেন্সিভ দেখাক না কেন তারা বুঝতে পারছে না এই ঝড় কত দূর যেতে পারে। তাদের কাছে এখনো পর্যন্ত কিন্তু বুঝে উঠতে পারছে না। এর উপর আমি যদি বলি আট তারিখ যদি সিবিআই তদন্তের নির্দেশ হয় তাহলে কি the end, এই কথাটাই চলে আসবে। কারণ তাহলে সরকারের প্রতিটা মন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী, এমনকি মুখ্য সচিব, তারা পর্যন্ত কিন্তু সিবিআই এর জিজ্ঞাসাবাদের মুখে চলে আসবে। কারণ অলরেডি আদালতের রায় যেটা বলছে সেটা হচ্ছে দুর্নীতি হয়েছে, সেটা প্রমাণিত প্রাতিষ্ঠানিক দুর্নীতি হয়েছে। শুধু দুর্নীতি হয়নি, সেই দুর্নীতি ঢাকার চেষ্টা করা হয়েছে, এসএসসি সেটা দুর্নীতিটা যাতে গোপন করা যায় সেই চেষ্টাও করা হয়েছে। এরপর দুর্নীতি কি শুধুমাত্র এসএসসি করেছে? প্রথম থেকেই যেটা ছিল সেটা হচ্ছে যোগ্য এবং অযোগ্য, সেটাকে আলাদা করতে পারেনি না এসএসসি পেরেছে, না মধ্যশিক্ষা পর্ষদ পেরেছে, না রাজ্য সরকার পেরেছে, কেউই পারেনি এখনো পর্যন্ত। এবং পারেনি বলেই পুরো প্রসেসটাই আজকে বলেছে অসাংবিধানিক আদালত, এবং তার ফলে পুরোটা নাল অ্যান্ড ভয়েড হয়ে গেছে, পুরোটা বাদ করে দিয়েছে, পুরো জিনিসটা প্যানেলটা দু হাজার ষোলো সালের বাতিল হয়ে গেছে। ছেলে মেয়েগুলো রাস্তায় হাহাকার করছে যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছিল। এবং এখানে এই যে অযোগ্যদের, যাদের অতিরিক্ত শূন্য পদ সৃষ্টি করেছিল ক্যাবিনেট, তাদের কিন্তু বলা হয়েছে যারা দাগি, যারা টেইন্টেড, তাদের যারা টাকা তুলেছে সেটা স্যালারি পেয়েছে সেটা ফেরত দিতে হবে এবং সেখানে হাইকোর্টের যে রায় ডিভিশন বেঞ্চের দেবাংশু বসাকের, সেটাই বহাল রাখতে হবে। এই ডিভিশন বেঞ্চের রায়ে কিন্তু টুয়েলভ পার্সেন্ট সুদ সহ ফেরত দেওয়ার কথা ছিল, আগে অর্ডার ছিল। তাহলে এই যারা যারা পেয়েছে ছেলেমেয়েরা আজকে এই বেআইনি পথে টাকা দিয়ে, সেখানে তাদের কিন্তু সুদ সহ ফেরত দিতে হবে। অর্থাৎ একে এই চাপ, মেধার ভিত্তিতে ছেলেগুলো মেয়েগুলো জানে না কালকে কি দিন আসবে, এর ওপর যদি ওই সিবিআই তদন্ত দিয়ে দেয় আদালত সঞ্জীব খান্নার বেঞ্চ, তাহলে কিন্তু বলা যেতে পারে কফিনে হয়তো শেষ পেরে। কারণ ইতিমধ্যেই মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবি উঠছে, পদত্যাগের দাবি জোরালো হচ্ছে রাস্তায়। যেমন রাজনৈতিক নেতারা বলছেন, তেমনি অনেক সাধারণ জনগণ আমরা দেখতে পাচ্ছি সমাজ মাধ্যমে, সে কিন্তু সেই দাবি আরো জোরালো হচ্ছে। এবং সাধারণ মানুষরা বলছেন, আমাদের আপনার ঘরের দাদা দিদি মাসিমা পিসিমা সবাই দেখলাম লিখছেন। এবং আপনারা যদি দেখেন সমাজ মাধ্যমে কোনো এই সংক্রান্ত কোনো পোস্ট হলে, এই শিক্ষা সংক্রান্ত ছাব্বিশ হাজার চাকরির ছেলে মেয়ে চলে যাওয়া সংক্রান্ত যেভাবে লোকে এই সরকারকে গালাগাল দিচ্ছে, বুঝতে পারবেন তাদের রোষ কতটা। তো মুখ্যমন্ত্রী ওই সাত তারিখ গেলেও কিন্তু এই রোষ কমবে না। এবার আমরা দেখলাম সঞ্জীব খান্না প্রধান বিচারপতি হওয়ার পর কিন্তু যে সমস্ত জাস্টিস সেটা ডেলিভার অনেক তাড়াতাড়ি হচ্ছে, অন্তত পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনো পর্যন্ত আমরা দেখছি। আমরা দেখুন অলরেডি অভয়ার কেসে দেখলাম কেন সুপ্রিম কোর্টে নিয়ে যাওয়া হয়েছিল, জাস্টিস চন্দ্রচূড় ভালো বলতে পারবেন। কিন্তু বিচারপতি খান্না যেটা করলেন সেটা উনি পুরো জিনিসটা আবার হাইকোর্টে পাঠিয়ে দিলেন এবং হাইকোর্টের যদি নজরদারিতে অভয়ার তদন্তটা আবার শুরু হয় তাহলে কিন্তু জনগণ আবার আশার আলো দেখবে। সুপ্রিম কোর্টে যাওয়ার পর পুরো জিনিসটাই অভয়ার তদন্ত থেকে সরে গিয়ে পুরো অন্য বিষয় সামনে চলে এলো, সেখানে অভয়ার তদন্তটাই ব্যাকফুটে চলে গেল। আমরা রোজ আশা করে বসে থাকতাম, আলটিমেট অশ্ব ডিম্ব প্রসব হয়েছে অভয়ার তদন্তে। কিন্তু সঞ্জীব খান্না আসার পর কিন্তু দ্রুত বলটা গড়াচ্ছে। এই বলটা গড়াচ্ছে বলেই কিন্তু একটা আশা নিরাশায় কিন্তু শাসক শিবির দুলতে শুরু করেছে যে তারা জাস্টিস চন্দ্রচূড়ের বেঞ্চে যেমন এতদিন ধরে একটা অজানা কারণে খুব একটা এগোতো না, কাজ হতো না, প্রচুর দিন পড়ে থাকতো, কোনো মামলাই এগোয়নি, কিন্তু সঞ্জীব খান্না অত্যন্ত দ্রুততার সাথে সমস্ত কাজ করে যাচ্ছেন, সমস্ত নির্দেশ দিয়ে যাচ্ছেন, সেটা এরা ঠিক মেলাতে পারছে না। তাই আট তারিখের রায় কি আসছে, আটই এপ্রিল ঠিক কী রায় বেরোবে তার উপর কিন্তু এই সরকার বা সরকারের আগামী দিন সমস্ত কিছু বলতে পারেন সেদিন থেকে নতুন করে দু হাজার ছাব্বিশের এপ্রিল মে মাসে যে ভোট হবে প্রতিটা দিন কিন্তু কাউন্ট হতে হতে চলবে। যদি সিবিআই তদন্ত নির্দেশ হয় তাহলে একরকম, আর যদি অন্য ধরুন বা সিবিআই তদন্ত ছাড়া কেন হলো, প্রধান বিচারপতি যদি বলেন যে এই সুপার নিউমেরিক নিয়ে কোনো নির্দেশ দেন, এবং সেক্ষেত্রেও কিন্তু এই সরকারের ষোলো আনার ওপর আঠেরো আনা ক্ষতি। সে জানি না যদি আঠেরো তারিখ রায় বিরুদ্ধে যায় এবং সিবিআইকে তদন্ত চালিয়ে যেতে বলা হয়, এই সরকার সেটা কি করে বলা যেতে পারে বাদ দেবে। আপনারা দেখতে থাকুন আমাদের চ্যানেল।